আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আমি শুধু একটা জিনিসই ভাবি, সেটা হলো নিতু। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, সেটা হলো বরবাদ মুভির টিজার সম্পর্কে। তো টিজারটি আপনারা সবাই দেখছেন এবং টিজারটি সবার মনে একটি আলোড়ন সৃষ্টি করেছে। কি বলবো, মুখে বলার মতো কিছু নাই, মানে অনেক সুন্দর এবং শাকিব খান নিজেও তার টিজারটির প্রশংসা করেছে। তো এত কিছুর মধ্যে একটা জিনিসই বোঝা যাচ্ছে যে তুফান মুভির মতো শাকিব খান এই মুভিতেও মনে হয় মনে হয় আর কি গ্যাংস্টারের ভূমিকাই পালন করবে। আর একটা জিনিস বুঝলাম যে সে তার বাপ মায়ের এক অবাধ্য সন্তান, আর তার কাজই হলো ড্রাগস, সে মাদকাসক্ত এবং যখন মানে নিতুর জন্য সে সব কিছু করতে পারে। আর গানে একটি আইটেম নাম্বার আছে। আর শাকিব খানের যে লুক, কি বলবো, ওরে ও মাই গড, মানে অসাধারণ একটি লুকে সে ধরা দিয়েছে। আর বাংলা সিনেমার একটি মানে আলোড়ন সৃষ্টি করার মতো মুভি এই তুফা এই বরবাদ মুভিটি হতে যাচ্ছে। আমি কাল থেকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে এর প্রতি রেসপন্স দেখতেছি, আমার মনে হয় এই ছবিটি মানে একশো কোটি টাকার একশো কোটি টাকা বক্স অফিস কানেকশন করবে আমার মনে হয়। আর যেভাবে ইউটিউব ফেসবুকে যেভাবে রিভিউ দেখতেছি, মানে ইউটিউব ইউটিউবটা পুরা মানে এই তুফান মুভি মানে তুফান মুভির যে টিজারটি মানে ইউটিউবে লঞ্চ করা হয়েছে, তারপর থেকে এই কি বলবো মানে এত পরিমাণের ভিউ আর মানুষের রেসপন্স, মানে বাংলা সিনেমা এর আগে আমার মনে হয় না কোনো টিজারে এমন আলোড়ন সৃষ্টি হয়েছে। মানে কি বলবো, সিনেমার নায়িকা ইধিকা পাল আর মানে যিশু সেনগুপ্তর যে এন্ট্রিটা দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে সেটার ব্যাপারে একটু কমেন্টে আপনারা জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক লাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।